হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। শীতের আমেজটা কেমন উপভোগ করছেন? ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়েই পড়েছে, বেশ ভালো লাগছে তাই না? আবার এই শীতকালেই পড়েছে আমাদের একটা বিয়ে বাড়ি। কি করি বলুন, বিয়ে বাড়িতে তো সাজগোজ করতেই হবে, সেই জন্যই টুকিটাকি কেনাকাটা চলতেই থাকছে। আজকে যাচ্ছি মেয়ের অনুরোধে একটু শপিং মলে, আমাদের সামনে যে রঙ্গোলিটা আছে সেইখানে। মেয়ের কিছু জিনিস লাগবে, শুধু বিয়েবাড়ি উপলক্ষে নয়, তাকে কলেজ যেতে হবে, শীত পড়েছে, তার নাকি প্যান্ট লাগবে, এসব যা হয় আর কি টিনেজ গার্লদের কিছু না কিছু লেগেই থাকে। আর আমি ভাবলাম আমি যখন যাচ্ছি কিনি বা না কিনি, আপনাদের কালেকশনগুলো তো দেখাতে পারবো একবার। যদি আপনাদের কোনো পছন্দ হয় আপনারাও আপনাদের কাছাকাছি কোনো স্টোরে গিয়ে এগুলো নিতে পারবেন। সেই জন্য ভাবলাম একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এবারে কিন্তু আমরা প্রথমে ঢুকেছি বাজার কলকাতায়। বাজার কলকাতার জিনিসগুলো যেমন সুন্দর হয়, দামটাও কিন্তু ঠিকঠাক। জিন্সগুলো কিন্তু খুব ভালো এসেছে জানেন। সোয়েটারের কালেকশনও বেশ ভালো, লং লং সোয়েটারগুলো এসেছে খুব সুন্দর। আর অনেকেই তো বলেন পঁচিশে ডিসেম্বর নাকি লাল রঙের জিনিস না হলে নাকি সেই উৎসব পালন করাই যায় না, মানে এখনকার ছেলে মেয়েদের কথা বলছি। তেমনি আমার মেয়েও খুঁজছে লাল লাল জামা কোথায় পাওয়া যায়। এই দেখুন একটা লাল শার্ট পেয়েছে, কিন্তু এটা কি শীতকালে পরার জন্য? আমার তো মনে হয় না, কিন্তু আমার মেয়ের নাকি খুব পছন্দ, কি জানি কিনবে কিনা। লং গেঞ্জিগুলো এসেছে খুব ভালো, তাই একবার আমি ভাবলাম ক্যামেরাটা ঘুরিয়েই নি, যদি আপনাদের কাজে লাগে। এইখানে জ্যাকেটগুলো দেখুন, বাচ্চাদের বড়দের সবের কি অসাধারণ কালেকশন। দাম যে খুব বেশি তা কিন্তু বলবো না। চলুন তো বিয়ে বাড়িতে পরার জন্য কিছু জিনিস পাই কিনা, মানে কুর্তি, বিয়ে বাড়ি সকালে পরার আর কি। এই কুর্তিগুলো কিন্তু বেশ ভালো, বেশ কাজ করা, বেশ রংচঙে দেখতে। শীতকালে দেখবেন একটু রংচঙে জিনিস পরতেই বেশি ভালো লাগে। গরমকাল যেমন সাদা টানে, শীতকাল তেমনি টানে রঙিন জিনিস। এই কুর্তিটা তো বেশ অসাধারণ। আর এইখানে প্রচুর সোয়েটারের সম্ভার এসেছে পাঁচশো টাকায়, ফোর নাইনটি নাইনে। খুব সফট কিন্তু কোয়ালিটিগুলো, ভীষণ সুন্দর। ছেলে মেয়ে সবাইরই কিন্তু সোয়েটারের কালেকশন বেশ ভালো। আর এইখানে একটা লেহেঙ্গা টাইপের এসেছে, রেডিমেড লেহেঙ্গা, খুব ভালো। পনেরোশো টাকা দাম বলছে, কিন্তু বিয়েবাড়ি উপলক্ষে বেশ ভালো। আমার মেয়ে মনে হচ্ছে একটা নেবে আজকে, দেখা যাক। এই পার্পেল কালারের জিনিসটাও বেশ রঙিন, দেখতে ভালো লাগছে। দেখি আর কিছু পাই কিনা। এবারে বাজার কলকাতায় শালের কুর্তিগুলো খুব ভালো এসেছে। হাজার টাকার মধ্যে এরকম কাশ্মীরি কাজ করা শালের কুর্তি খুব সুন্দর লাগছে দেখতে। সাদাটা তো পুরো চোখ কেড়ে নিল। আর কম্বল, কম্বলের বিশাল সম্ভার রেখেছে বাজার কলকাতা। এমনি কার্ডিগানও রেখেছে অনেক। আর শীতে পরার জন্য যে ট্রাউজারগুলো হয় সেগুলোও কিন্তু অনেক আছে।
আমি আজকে বেশি কিছু কিনবো না, আমি শুধুমাত্র ঘুরতেই এসেছি। সফট সফট সোয়েটারগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখুন কত জ্যাকেট, এগুলো কিন্তু বড়দের। বাজার কলকাতায় মোটামুটি ঘোরা হয়ে গেছে। এবার আমি পাশেই জুডিও আছে, সেখানে যাব। জুডিওর জিনিসগুলো দেখতেও আমার বেশ ভালো লাগে। আসল কিছুই নয়, শীতে বাড়িতে বসে থাকলে জবুথবু লাগে, তাই জন্য সন্ধ্যেয় যখন সময় পেয়েছি মেয়েকে নিয়ে চলে এসেছি একটু ঘুরতে। দেখবেন ঘুরে বেড়ালে শীত যেন কোথায় উদাও হয়ে যায়, আর জিনিসগুলো দেখতেও তো ভালো লাগে। একটু ঘোরাও হলো, মনও ভালো হলো। এই কুর্তিটা দেখুন, কুর্তি ঠিক না, ফ্রকের মতন, খুব সুন্দর ফ্রকগুলো জানেন। এরপরেই তো ছুটির মরশুম পড়ে যাবে, পিকনিক থাকবে বা কেউ টুকটাক ঘুরতে যাবে, তখন কিন্তু এই জিনিসগুলো পরলে খুব সুন্দর লাগবে। আর এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, যাদের হয়তো পঁচিশে ডিসেম্বর বা একত্রিশে ডিসেম্বর পার্টি থাকবে, তারা এই জিনিসগুলো কিনতে পারেন। এবারে জুডিওয় গিয়ে দেখলাম জুতোর কালেকশন কিন্তু প্রচুর। পাঁচশো টাকা থেকে জুতোর কালেকশনগুলো খুব ভালো, মানে ফ্যাশনেবল যেমন, রং তেমন, কতটা টেকসই হবে বলতে পারবো না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এখনকার ছেলেমেয়েরা এইসব শপিং মলে এসে জুতো কিনতে পছন্দ করে, কিন্তু আমরা যারা ছোট থেকে বাটা, খাদিম, শ্রীলেদার্স পরে এসেছি তাদের কিন্তু ওইগুলোই বেশি টানে। আমি না এইসব জুতোগুলো পরতে পছন্দ করি না, আমার মনে হয় পায়ে লাগবে, হয়তো লাগে না, কিন্তু আমার মনে হয়। এই দেখুন আমার মেয়ে একটা ফ্রক নিয়ে নেচেই ফেললো। ফ্রকগুলো সত্যিই সুন্দর, লং ফ্রক তো, ফুল হাতা আছে, বেশ ভালো কিন্তু। দাঁড়ান, এই গ্রিনটা দেখি তো, পেস্তা পেস্তা কালারেরটা বেশ ভালো মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে জানেন। যারা এইসব জিনিসগুলো খুব সহজে ক্যারি করতে পারে তাদের পরলে কিন্তু খুব মানায়। দেখেছেন কি সুন্দর দেখতে? দেখুন আমার মেয়ের বদমাইশি দেখুন। নিউ ইয়ারের জন্য প্রচুর কালেকশন এসেছে জুডিওয়। এই দেখুন স্যান্টার ড্রেসের মতন একটা লং ড্রেস এসেছে, আর সোয়েটারগুলো এত সফট মনে হচ্ছে টেডি বিয়ারের মতন। এই যে পুরো কোজি কোজি, কি সুন্দর, কিন্তু খুব বড় বড় সাইজের, হয়তো ওগুলো বড়ই পড়ে। এখানে কুর্তিগুলোও কিন্তু বেশ ভালো। আপনারা হয়তো অনেকেই এই জুডিও বা বাজার কলকাতায় গিয়ে এইসব কালেকশনগুলো দেখেছেন। আমি দেখাচ্ছি, আমার ভালো লাগছে, আর যারা যেতে পারছেন না তাদের জন্য হয়তো দেখলে ভালো লাগবে সেই জন্য। যদি দেখে কিছু মনে হয় একবার ঘুরে আসতেই পারি। দেখবেন শীতের সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়ে এরকম একটু দোকান বাজারে ঘুরলে, কেনাকাটা নাই করলাম, একটু চা কফি খেলাম, বেশ শীতটাকে উপভোগ করা যায়, মনে বেশ ফুর্তি জাগে। অবশ্য অনেকেই বলবে এইসব জামা কাপড় দেখে নাকি তারা নিজেদের কন্ট্রোলে রাখতে পারে না, কিনতে তাকেই হবেই। কিন্তু আমি জানেন তো, জিনিস দেখি আমার যদি দরকার পড়ে তবেই আমি কিনি। আমি অপচয় জিনিসটা একদমই পছন্দ করি না। নিয়ে এলাম আর আলমারি ভর্তি করলাম, আমার দরকারই নেই, এরকমভাবে আমি কিন্তু দিন যাপন করি না। আমার দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, আর কি আর বলবো, রাস্তার চা কফি তো আমাকে ভীষণই টানে। আপনারা এতদিনে অনেকেই জেনে গেছেন সেটা।
এক নজরে দেখে যা বুঝছি, জুডিওর কালেকশন কিন্তু সত্যিই সুন্দর। সোয়েটারগুলো কিন্তু সত্যি নরম আর খুব গরম হবে বলেই মনে হয়। এখানে ছেলে মেয়েদের উভয়েরই কিন্তু জিনিসের কালেকশন দারুণ। আর জুডিওয় আসবো আর এই নেল পলিশ লিপস্টিকের জায়গাটায় আসবো না, এটা কি কখনো হয়েছে? আবার সাথে রয়েছে আমার মেয়ে। আমার মেয়েদের তো এইগুলোই টানে, নেল পলিশ, লিপস্টিক আর এই কানের দুলের সম্ভার। এগুলো ছাড়া কিন্তু ওরা যেন চলতেই পারে না। তাই আমার মেয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কোথায় কি পাওয়া যাচ্ছে। মোটামুটি জুডিওয় কিন্তু আমার ঘোরা প্রায় হয়েই এসেছে। এখন সন্ধে সাড়ে আটটা, এবার তো বাড়ির দিকে যেতে হবে, তাই না? সেই জন্য আর আমি এদিক ওদিক না ঘুরে মেয়েকে বলছি যেতে, কিন্তু সে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। কি করি বলুন তো? ছেলে মেয়েরা না দোকান বাজারে এলে একদমই বাড়িমুখো হতে চায় না, কিন্তু আমাদের প্রত্যেকেই তো একটা সময়ের মধ্যে বাড়ি যেতে হবে। চলুন, অনেকটাই দেখিয়ে দিয়েছি। এখানে জ্যাকেটগুলো খুব সুন্দর, লাস্টে আর একবার দেখিয়ে দিলাম, বেশ ভালো কিন্তু। আমার মোটামুটি জুডিও, বাজার কলকাতা সবই ঘোরা হয়ে গেছে। আজকে আর অন্য কোনো দোকানে গেলাম না। আর এই একটা মস্ত বড় জিনিস, এই চলন্ত সিঁড়িটা যে আমাকে কি ভয় পাওয়ায় কি বলবো। আজকের সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই কাটালাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠান্ডা উপভোগ করুন, কিন্তু শরীর খারাপ করবেন না কেউ। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।